কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ। শুভ সকাল জানাচ্ছি সবাইকে। একটা বিষয় আপনাদেরকে একটু লাইভে নিয়ে আসলাম এই মুহূর্তে, যে প্রচুর পরিমাণে কুয়াশা। সকালবেলা ফজরের নামাজের পরপর কিন্তু মোটামুটি পরিষ্কার ছিল আকাশ, মোটামুটি না পুরোটাই পরিষ্কার ছিল। তারপর যতই সময় যাচ্ছে ততই কিন্তু কুয়াশায় অন্ধকার হয়ে আসছে এবং কাছের মানুষ কিন্তু দেখা যাচ্ছে না, এরকম একটা বিষয়। সেই কারণেই কিন্তু আপনাদেরকে এই শীতের সকালে, কুয়াশা ভরা সকালে লাইভে নিয়ে আসলাম। যারা রাস্তাঘাটে চলাচল করছেন অবশ্যই অত্যন্ত সতর্কতার সহিত চলাচল করবেন, কারণ এরকম একটি বিষয়ে সবসময় কিন্তু বড় কোনো রকমের একটা ঘটনা ঘটে থাকে রাস্তায়। আমি গত কিছুদিন আগে একটি লাইভ করেছিলাম যে এরকম কুয়াশার ভিতরে প্রচুর কুয়াশা ছিল সেই দিনও, আজও কিন্তু তার বিকল্প নেই। সেই কুয়াশায় কথা বলতে না বলতেই কিছুক্ষণের ভিতরে সংবাদ পেলাম যে যশোর মাগুরা হাই রোডে আপনার প্রাণী সম্পদ যে অফিস বাদরপুরে, বাদরপুর না পাঁচবাড়ি, সেখানে কিন্তু একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে। সেখানে স্পটেই একজন শেষ হয়েছে, আরও আরও বিষয় ছিল সেই জায়গায়। তো এইরকম বিষয় নিয়ে আর কি আপনাদের সাথে এই লাইভে আসলাম। সতর্কতা বলেন আর যাই বলেন না কেন, এবং পুরোটাই আর কি আপনাদেরকে দেখানোর জন্য যে এখন পরিস্থিতিটা কী। তো এই কথা বলতে বলতে আমি একটু আপনাদেরকে নিয়ে যাব হাই রোডের অবস্থাটা কেমন, সেই হাই রোডটা আপনাদেরকে দেখানোর জন্য সবাই আমার সাথে থাকুন, অবশ্যই সেখানে নিয়ে যাবো। আর যারা এই মুহূর্তে আমার সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, কারণ আপনি নিজে সতর্ক হবেন, আরেকজনকেও এই লাইভের মাধ্যমে অন্তত যেন একজন হলেও যেন সতর্ক হয়, সাবধানে চলাচল করে, সে তার পরিবারের সুখ শান্তির কথা, তার নিজের সুখ শান্তির কথা, নিজের সেফটির কথা চিন্তা ভাবনা করে এরকম একটা বিষয় নিয়ে আর কি যেন সবাই লাইভ শেয়ার করবেন। আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা সবাই একটু কাইন্ডলি জানাবেন যে ভয়েসটা পাচ্ছেন কিনা আপনারা। এবং আপনার বৃষ্টির শুরুতে যেরকম ছোট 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 করে বৃষ্টি পড়ে, ঠিক সেইরকম বৃষ্টির মতো হচ্ছে। কুয়াশায় একদম অন্যান্য দিন যে কুয়াশাগুলো পড়ে সেই কুয়াশা থেকে আজকে একদম ভিন্ন। সময় যত পার হচ্ছে, সময় যত পার হচ্ছে ততই কিন্তু অন্ধকার হয়ে আসছে এবং বৃষ্টির যে ছোট ছোট করে যে বৃষ্টি, সেই রকম শিশির পড়ছে। অর্থাৎ গাছের থেকে কিন্তু, গাছপালা থেকে কিন্তু সেই গাছের পাতা থেকে কিন্তু শিশির পানি টপ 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 করে পড়ছে। আমার সাথে লাইভে যুক্ত আছেন জাকির ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি প্রত্যেকটা লাইভ আমাকে দেখেন এবং আমার প্রত্যেকটা ভিডিও দেখেন।
সেখানে বলছিলাম যে জনজীবনের অবস্থাটা কেমন সেটা আপনাদের দেখাবো। যে হাইওয়ে রোডে আমি অলরেডি হাইওয়ে রোডে চলে আসছি এবং সেটা দেখাচ্ছি আপনাদেরকে। সাইড এই আছে। যান্ত্রিক চালিত যতগুলো গাড়ি আছে আপনারা দেখবেন যে প্রত্যেকটি গাড়ি এই মুহূর্তে হেডলাইট জ্বালিয়ে আসা লাগছে এবং খুবই ধীরে ধীরে গাড়িগুলো কিন্তু রাস্তায় চলাচল করছে। তার কারণ হচ্ছে এই কুয়াশা কিন্তু বড় বড় ধরনের ঘটনাগুলো ঘটে থেকে মানুষের বিপদ আপদগুলো আসে। আপনারা জানেন যে এখন প্রায় 8টার বেশি বাজে, অর্থাৎ এইরকম একটা সময় কিন্তু রাস্তাঘাট পরিষ্কার, অর্থাৎ সকালে অনেকটা বেলা হয়ে গেছে যে কোনো রকম কোনো অন্ধকার থাকার কথা না, কিন্তু সেই পরিস্থিতিতে এখন কিন্তু প্রচুর পরিমাণে কুয়াশায় সূর্যের মুখ দেখার মতন পরিবেশ পরিস্থিতি নাই, অর্থাৎ অন্ধকার। দেখেন যে একজন অটো বাইক যারা, তারা প্রত্যেকে লাইট জ্বালাচ্ছে, আপনারা দেখছেন, আমি দেখানোর চেষ্টা করছি। কৃষক তার উৎপাদিত সবজি নিয়ে আমাদের সেই বড় বাজার, সেই যে বড় বাজার আমাদের এখানে ভাটারামতলা বাজার, অর্থাৎ খাজুরা বাজারের যে পাইকারি বাজার যেখানে, সেখানে কিন্তু তার এই উৎপাদিত ফসল নিয়ে, সবজি নিয়ে আসছে বিক্রি করার জন্য। দেখেন এই যে ট্র্যাক্টর পার হচ্ছে, ট্র্যাক্টর সবগুলো লাইট জ্বালিয়ে দিয়েছে এবং খুবই আস্তে আস্তে পার হচ্ছে। তার পিছনে সিগন্যাল দিয়ে গাড়িগুলো, কোনো একটা গাড়ি লাইট জ্বালিয়ে না জ্বালিয়ে কিন্তু যাওয়ার মতন কোনো পরিবেশ একদম একদমই নেই। দুই পাশে দেখাই, এই পাশে ঘুরে দেখাই।
আপনারা দেখছেন যে কিভাবে সিগন্যাল জ্বালিয়ে এই গাড়িগুলো আসছে। তো সবার কাছে অনুরোধ করবো, আপনারা যারা এই মুহূর্তে বাইক চালাচ্ছেন বা বাইক চালাবেন বলে মনে করেছেন, তারা অবশ্যই রাস্তাঘাটে চলবেন একটু সতর্কতার সহিত এবং আস্তে আস্তে, অবশ্যই আস্তে আস্তে চলবেন। কারণ হচ্ছে সময় হচ্ছে জীবনের মূল্য কিন্তু অনেক বেশি। আমি কিন্তু এই সমস্ত বিষয়ে কথা বলি সবসময়, আপনাদেরকে নিজে সতর্ক থাকার চেষ্টা করি এবং আপনাদেরকেও সতর্ক করার চেষ্টা করি। একটু দেখাই, বড় করে দেখাই। মানুষ কিন্তু থেমে নেই একদম। প্রত্যেকটা মানুষই কিন্তু যারা কর্মজীবী মানুষ, তারা কিন্তু তাদের মতো করে কাজে বের হয়ে গেছে। শীতকে উপেক্ষা করে, এই কুয়াশাকে উপেক্ষা করে মানুষ কিন্তু তার কর্মস্থলে যাওয়ার চেষ্টা করেছে, যে যে কাজে করে না কেন। আর কৃষক তো আপনারা জানেন যে এখন কৃষকের যে কত বড় চাপ এই মুহূর্তে, কীরকম চাপ, সেটা হচ্ছে তাদের এই ইরি ধান যে লাগানোর একটা যে সময়, এই সময় কিন্তু কৃষক একদম প্রচুর পরিমাণে ব্যস্ত থাকে। পাশাপাশি সবজির এলাকা, এটা আমাদের এলাকাটা সবজির এলাকা, প্রচুর পরিমাণে সবজি এখানে উৎপাদিত হয়। সেই কারণে আর সবজিটা হচ্ছে সকালবেলায় কেটে নিয়েই কিন্তু বাজারে বিক্রি করতে হয়। এটা কিন্তু আগের দিন কাটা যায় না বা তোলা যায় না, এটা দিনের দিন করে সেটা আবার খুব ভোরে আবার, অর্থাৎ আমি দেখেছি যে খুব ভোর বলতে অন্ধকার থেকে একদম যখন কেউ কেউ ফজরের আগে কিন্তু উঠে সেই বাজারে যায় এই সবজি নিয়ে, ওই সবজি কাটে এবং সেই সবজি নিয়ে বাজারে যায় খুব সকালে বিক্রি করার জন্য। কারণ এখনকার হাট সকালে বসে, পাইকারি হাটটা খুব সকালে বসে। পাশাপাশি পাইকারি হাটের পরপরই কিন্তু খুচরো বাজারটাও বসে। অর্থাৎ এখন সকাল থেকে শুরু করে রাত 8টা 9টা পর্যন্ত কিন্তু এই গ্রাম্য বাজারগুলো একটানা বসে। কথা বলছি, মুখ দিয়ে কিন্তু বাষ্প আকারে সেই হাওয়া বের হচ্ছে। আমার সাথে এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, সবাইকে সতর্ক করার জন্য। রাস্তায় যারা চলাচল করবে তাদেরকে যাতে সাবধানে চলাচল করে এবং যার যার সেফটি মতো চলাচল। আপনারা দেখেন যে এই কত লোক এখানে দেখেন হেঁটে যাচ্ছে, বাইকে যাচ্ছে, কেউ বসে নেই, সবাই যার যার কাজে ব্যস্ত, প্রচুর পরিমাণে ব্যস্ততার সহিত তাদের এই কৃষক, বিশেষ করে নিম্ন আয়ের এই সমস্ত মানুষগুলো থেকে শুরু করে কৃষকরা, তারপরে যারা চাকরিজীবী, সরকারি বেসরকারি চাকরিজীবী, সবাই অনেক ব্যস্ত। ব্যস্ততার ভিতরে তাদের সময় বা কর্মস্থলে যাচ্ছে বা সময় পার করছে।
আরেকটু সামনে যাবো। অবশ্যই অন্ধকারের ভিতরে আমি নিজেও আরেকটু সামনে যেয়ে গিয়ে দেখাবো আপনাদেরকে যে কেমন পরিস্থিতি, বাজার পরিস্থিতি কেমন বা লোকজনের। ঠান্ডা মনে হচ্ছে আমার এমনি ঠান্ডার সমস্যা আছে, গত কয়েকদিন ধরে ঠান্ডার সমস্যা আছে, সেটা মনে হচ্ছে আবার একটু বড় করে। আমার একটু ঠান্ডা বেশি, তার কারণ হচ্ছে বয়স হয়ে গেছে, তো অনেক বয়স হয়ে গেছে। আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তারাও বলে যে তোমার শরীর আসলে রক্ত কম। এখন আমাকে অনেকে একজন বলেছে যে তোমার যদি ঠান্ডা বেশি তাহলে এই দেখেন অবস্থা দেখেন, ওই হায়, এই গাড়িটি আমাকেই চাপা দিল এক সাইড, মানে সে তার ওভারটেক করার সময় সে আমি যে একজন রাস্তায় আছি এই কথাটা মনে আছে সে ভুলে গেছে, বা এই রাস্তায় যে অন্য মানুষ আছে সেই কথাটা মনে আছে সে ভুলে গেছে। আমার প্রচুর পরিমাণে শীত লাগে বলে সে বলছে যে আমাকে উনি এক ব্যাগ রক্ত দিলে মনে হচ্ছে তার আমার আর শীত লাগবে না, কমই লাগবে। ধন্যবাদ। এরকম যারা শুভাকাঙ্ক্ষী আছে, যদি কখনো হয়তো মনে করি প্রয়োজন পড়ে তাহলে সেটা তখন নেওয়া যাবে। তবে আপাতত লাগছে না, আপনাকে ধন্যবাদ। এই অবস্থায় গাড়ি কোনো রকম যে যে বাইক বা যানবাহন ব্যবহার করছেন, কোনো একটা যানবাহন জোরে চালানোর মতন কোনো পরিবেশ নাই। ফুল হেডলাইটগুলো সব জ্বালিয়ে এবং সিগন্যাল জ্বালিয়ে আপনার রাস্তায় পার হওয়া লাগছে এবং গাড়ি চালানো লাগতেছে।
যারা বাচ্চারা এখনও স্কুলে যাওয়ার মতন হয়েছে তাদেরকে অবশ্যই গরম কাপড়, অতিরিক্ত গরম কাপড় দিবেন। সাথে যারা গার্জিয়ান ক্ষেত্রে যারা যিনি যাবেন তিনি অত্যন্ত কেয়ার নেবেন এবং খাওয়া দাওয়ার বিষয়টাই অবশ্যই এই শীতে কিন্তু খাওয়া দাওয়ার বিষয়টা গুরুত্বপূর্ণ বিষয়, সেদিকে অবশ্যই সবাই অতিরিক্ত খেয়াল রাখবেন। তা নাহলে একটু, কারণ শীতের সময় কিন্তু প্রত্যেকটা রোগ জীবাণু কিন্তু আরও রোগে বেশি আক্রান্ত হয় মানুষ। এই ক্ষেত্রে বলছি যে সবাই খাওয়া দাওয়া এবং গরম কাপড় যেন শীতের কাপড় আপনারা ব্যবহার করবেন বেশি বেশি করে এবং অত্যন্ত সতর্ক থাকবেন এই আশা। আপনারা অবশ্যই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে আমি যতদূর দেখাচ্ছি কুয়াশায়, যখন আমি একদম কাছে থাকছি তখন কিন্তু আমার সামনে দেখা যাচ্ছে, কিন্তু দূরে কিছুই দেখা যাচ্ছে না। এই হচ্ছে পরিস্থিতি। আমার পরিস্থিতি কতদিন থাকবে সেটা অবশ্য আমার জানা নাই, তবে ইনশাআল্লাহ অচিরে কেটে যাবে বলে আশা করি। আপনারাও সেই আশা করবেন বলে। তো এই কথা বলতে বলতে চলে আসলাম আমি আমার প্রতিষ্ঠানে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সারাটা দিন যেন ভালোভাবে যায়। আমি সহ বাজারের সকল ব্যবসায়ী যেন ভালোভাবে থাকার চেষ্টা করতে পারে, সকল ক্রেতা বিক্রেতার ভিতরে একটি সুসম্পর্ক যেন তৈরি হয়। সবাই এই ভালোভাবে ব্যবসা বাণিজ্য করে এই কামনায় এখন পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আব্দুল সবুর। আমি আমার পেজ সাধারণ মানুষ ৬৪৩ পেজটি যারা এখন পর্যন্ত ফলো করেননি অবশ্যই ফলো করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।